Hello everyone, welcome back to my YouTube channel and my Facebook page. So আজকের একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। গাইজ, আজকের ওয়েদারটা দেখতেই পাচ্ছেন, সত্যি অনেক বেশি সুন্দর এবং আজকে অনেক দূরে রাইড দিচ্ছিলাম, তো আজকের ভিডিওটা সত্যি আপনাদের জন্য অসাধারণ হতে যাচ্ছে। সো গাইজ, ইন্ট্রো শেষে চলে আসলাম আমি আপনাদের মাঝে। দেখেন, আজকে মানে প্রকৃতির ওয়েদারটা এতটাই বেশি সুন্দর ছিল এবং এই রাস্তাটি এতই বেশি সুন্দর। আপনারা যারা এই পাটুল মানে নলডাঙ্গা হয়ে তারপরে আত্রাই রোডের দিকে যাবেন, দেখতে পাবেন এত সুন্দর একটি রাস্তা এবং এই রাস্তার ভিউটা সত্যি অসাধারণ। তো আমরা দুই গাড়ি নিয়ে যাচ্ছিলাম, আমার সামনে ছিল সুজুকি জিক্সার SF এবং আমি তো কি গাড়ি চালাই আপনারা সবাই জানেন, এবং যারা জানেন না তারা আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে এবং আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের ওয়েদার সম্পর্কে আমার কিছু বলার নেই, এত সুন্দর মানে প্রকৃতির মনোরূপ দৃশ্য এবং আস্তে ধীরে যাই হোক না কেন একটু জোরে যাচ্ছি। আসলে রাস্তাটা মানে সুন্দর, কেননা একদমই সোজা রাস্তা। এটা যদি ডাবল মানে দুই পাশের রাস্তা হতো তাহলে হয়তো এই রাস্তাতে 100 প্লাস স্পিড উঠে যেত। যাই হোক, সেটা ব্যাপার না, ব্যাপারটা হলো আমাদের বাইকারদের কাছে কি চাই? আমাদের বাইকারদের কাছে সুন্দর রাস্তা আর সুন্দর ওয়েদার চাই। আমরা বাইকাররা যখন সুন্দর রাস্তা এবং সুন্দর ওয়েদার পাই না, তখন আমাদের বাইকারদের কিছু লাগে না। তো গাইজ, আমি আপনাদের মাঝে আরেকটি কথা শেয়ার করি। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, এতদিন ধরে ভিডিও দেখে আসছেন, তারা সকলে জানেন আমি R15 version 3 চালাই। সো গাড়িটা হয়তো আমার কাছে কিছুদিন আছে, অথবা হয়তো নাই বললেও চলে, অথবা আছে এমনই। কেননা মনে করেন গাড়িটা থাকবে না এবং আসলে অন্য গাড়িতে শিফট হব, যার জন্য গাড়ি খুঁজতেছি। এবং যারা MT-15 অথবা R15 version 3 black colour অথবা রেড ওই কালারটা বিক্রি করতে চান, তারা সকলে আমাকে জানাবেন। আসলে R15 version 3 বাইকের প্রতি এতটাই আমার মানে একটি পারফরমেন্স যে মানে এই গাড়িটাতে আমি বসলে এখন পর্যন্ত, এই যে আমি মোটামুটি 6 মাস 7 মাস ধরে আমার R15 version 3 বাইকটা চালালাম, এখন পর্যন্ত আমি একবারও অ্যাক্সিডেন্ট করি নাই। সো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।